জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। খাবারের সময় খেতে বসে আমরা খাবারের মধ্যে বা সবজিতে, তরকারিতে প্রায়ই আমরা দেখে থাকি যে খাবারের মধ্যে চুল রয়েছে। এই চুল খাবারের মধ্যে যে পাওয়া গেল, এটি কিসের ইঙ্গিত দেয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। এই জগতে এবং জীবনে প্রত্যেকটি জিনিসই কিছু না কিছু ইঙ্গিত দেয়। খেতে বসে খাবারের মধ্যে যদি আমরা দেখতে পাই যে একটা চুল রয়েছে, তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা সেই খাবার ছেড়ে উঠে যান বা তারা রেগে যান, বাড়িতে একটা ঝামেলা সৃষ্টি করেন। তো এরকম আমরা প্রায় দেখে থাকি। তো খাবারে চুল পড়ে যাওয়াটাও কিছু অস্বাভাবিক কিছু ব্যাপার না, কিন্তু কেন হয়? আর মাঝে মাঝে অর্থাৎ মাসের মধ্যে দু একবার দেখলাম, সেটা একটা বড় ব্যাপার নয়, কিন্তু যদি প্রায়ই দেখা যায় তার মানে বুঝতে হবে তার ভিতরে কিছু একটা ইঙ্গিত রয়েছে, অর্থাৎ সেটি কোনো না কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে, তা ভালোই হোক আর মন্দই হোক। চুল হলো আমাদের জীবনী শক্তির প্রতীক। আবার আমরা এই যে বেঁচে আছি, তো সেখানে শ্বাস প্রশ্বাস যেমন প্রয়োজন, তেমনি খাবারটাও তো প্রয়োজন। খাবারটা একান্ত প্রয়োজন, হ্যাঁ, যে শরীরের বৃদ্ধি, শক্তি ইত্যাদির জন্য খাবারের প্রয়োজন। এবার দেখুন যে চুল হলো জীবনী শক্তির প্রতীক, আবার খাদ্য ঠিক তাই। তো খাবারের মধ্যে যখন আমরা চুল দেখতে পাচ্ছি, মাঝে মাঝেই যদি এমনটা হয়, তার মানে বুঝতে হবে যে এই যে চুলটাকে দেখতে পেলাম, এটি জীবনী শক্তির উপরে একটা প্রভাব ফেলে। জ্যোতিষ শাস্ত্র মতে বলা হচ্ছে যে খাবারের মধ্যে যদি প্রায়শই চুল দেখা যায়, তার মানে বুঝতে হবে যে আশেপাশে আশেপাশের মধ্যে কোনো নেগেটিভ শক্তি রয়েছে। নেগেটিভ শক্তি মানেই বাড়ির উপরে, বাস্তুর উপরে, বাড়ির লোকজনের উপরে একটা খারাপ প্রভাব ফেলে। এই সময় আমাদের উচিত আমাদের কর্ম, আমাদের চিন্তাধারা, আমাদের জীবনযাত্রা এগুলোকে একটু শুদ্ধ করে নেওয়া। সাথে সাথে যতটা পারা যায় শ্রী ভগবানের নাম স্মরণ করা, ইষ্ট মন্ত্র জপ করা, ঠাকুর দেবতার পুজো পাশা করা, এগুলো আমাদের যথারীতি করে যেতে হয়। জ্যোতিষশাস্ত্রে আরো বলা আছে যে রাহুর প্রভাবের কারণেই এমনটা ঘটে থাকে, অর্থাৎ প্রায়ই আমরা খাবারের মধ্যে চুল দেখতে পাই, মানে হলো যে রাহুর খারাপ প্রভাবের কারণেই এমনটা ঘটে। রাহুর খারাপ প্রভাবের কারণে সংসারের ক্ষতি, নানাবিধ বাধা বিপত্তির সম্মুখীন হওয়া, আর্থিক উন্নতিতে বাধা, হাতের টাকা, জমানো টাকা অযথা ব্যয় হওয়া, আচার আচরণ ব্যবহারে একটা পরিবর্তন, তাছাড়া অসৎ সঙ্গলাভ, এই সমস্ত ঘটনা ঘটে থাকে।
রাহুর খারাপ প্রভাবের ফলে মানুষ কোনটি উচিত কোনটি অনুচিত, নৈতিকতা, বিচারবোধ এগুলোকে হারিয়ে ফেলে। আবার অনেকে বলেন যে খাবারে এই যে চুল দেখা বা চুল রয়েছে খাবারের মধ্যে দেখলাম, এটি পিতৃদোষের লক্ষণ। পিতৃদোষ কেন হয় না, পিতৃপুরুষরা তারা যদি আমাদের উপর রুষ্ট হন তখন পিতৃদোষ হয়। দেবতা এবং পিতৃপুরুষদের আশীর্বাদের কারণেই আমরা জীবনে উন্নতি লাভ করতে পারি। কিন্তু পিতৃপুরুষরা যদি রুষ্ট হন, তারা যদি আমাদের উপর আশীর্বাদ বর্ষণ না করেন, তাহলে তো আমাদেরকে নানা প্রকার বাধা, বিপত্তি, সংকট, নানান সমস্যার মধ্যে পড়তেই হবে। জীবনে তখন নানা দিক থেকে সমস্যা এসে জুটে, শারীরিক, মানসিক বা চারিত্রিক সমস্যাও দেখা দিতে পারে। শাস্ত্রে বলা হয় যে পিতৃদোষের কারণে পারিবারিক কলহ, পারিবারিক মানুষদের মধ্যে, পরিবারের মানুষদের মধ্যে মনোমালিন্য, বিবাহযোগ্য ব্যক্তির বিবাহে বাধা, অসুস্থতা ইত্যাদি নানা কিছু ঘটনা ঘটে থাকে। কোনো একটি শুভ কাজ, যে কাজটিকে হ্যাঁ আমি প্রায় আগামী দুদিনের মধ্যেই করব এমনটা মনে করে রেখেছি, কিন্তু সেই কাজেও বাধা। অর্থাৎ এগুলো, এই সমস্ত ঘটনাগুলো ঘটে কেবলমাত্র পিতৃদোষের কারণে। তাই জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে যেহেতু এই খাবারের মধ্যে চুল দেখা বা খাবারের মধ্যে চুল থাকা, এগুলোর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটা হলো রাহুর খারাপ প্রভাব, আর একটা হলো পিতৃদোষ। কাজেই এই দুটো দিক আমরা যদি একটু সামলে চলতে পারি, তাহলে আমাদের হয়তো সেই সমস্ত সমস্যাগুলো, যে সমস্যাগুলো আমাদের জীবনে আসছিল, সেগুলো থেকে আমরা কিছুটা হলেও নিষ্কৃতি পেতে পারি। তো রাহু গ্রহকে শান্ত করার জন্য আমরা যদি নবগ্রহ মন্ত্র পাঠ করি, কিংবা শুধু রাহু মন্ত্র, রাহুর বীজ মন্ত্র, যে রাহুর বীজ মন্ত্র হলো ওং ঐং হ্রিং রাহবে নম, এই মন্ত্রটি যদি আমরা শাস্ত্রমতে বারো হাজার বার জপ করতে পারি, এমনকি বারে বারে বা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারা যায়, অর্থাৎ বারে বারেও করা যেতে পারে, কিন্তু যত তাড়াতাড়ি পারা যায় যদি এই মন্ত্রকে আমরা বারো হাজার বার জপ পূর্ণ করে নিতে পারি শুদ্ধ মনে, ভক্তি ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে, তো তাহলে রাহু গ্রহ শান্ত হন। দ্বিতীয়ত পিতৃদোষের ব্যাপার। তো পিতৃদোষের ব্যাপারে এখানে যে পূর্বপুরুষদেরকে স্মরণ করা, পূর্বপুরুষদেরকে প্রণাম নিবেদন করা, পূর্বপুরুষদের যতটা সম্ভব হ্যাঁ যে তাদের যদি জন্মদিন, মৃত্যুদিন ইত্যাদিগুলো জানা থাকে, সেই দিনে তাদেরকে ফুল, মালা ইত্যাদি নিবেদন করা, নৈবেদ্য প্রদান করা, হ্যাঁ তাদেরকে যথারীতি প্রণাম নিবেদন করা, এর মাধ্যমে পিতৃদোষ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আর তাছাড়া পিতৃদোষের আরো যদি জটিলতর সমস্যা থাকে, তখন সেক্ষেত্রে কোনো একজন জ্যোতিষীর সাহায্য নেওয়া বা পুরোহিত মশাই তিনি কি বিধান দেন সেই মতো আমাদেরকে কাজ করে চলা উচিত। অর্থাৎ তিনি যদি কোনো হোম যজ্ঞ থেকে আরম্ভ করে কোনো কিছু পুজো পাশার বিধান দেন, তাহলে সেগুলো আমাদের কিন্তু করা উচিত। তো এভাবে আমরা কিন্তু পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে পারি।
কাজেই খাবারে দু একবার চুল পড়া সেটা কোনো একটা বিশাল কিছু একটা বড় ব্যাপার নয়, কিন্তু মাঝে মাঝে যদি এমন ঘটনা ঘটে তাহলে বুঝতে হবে তার মধ্যে কিছু একটা খারাপ ইঙ্গিত রয়েছে। আর শুধুমাত্র যে জ্যোতিষ বা আধ্যাত্মিক দিক থেকেই এটা খারাপ শুধু তা নয়, যদি আমরা বিজ্ঞানের দিক থেকে দেখি, স্বাস্থ্যগত দিক থেকে দেখি, তাহলে দেখব যে খাবারের মধ্যে চুলটা রয়েছে। তো চুল, যে চুলটা আমাদের মাথা থেকে ঝরে গেল বা চুল আঁচড়াতে আঁচড়াতে মাথা থেকে একটা চুল পড়লো, সেই চুলটা খাবারের সাথে মিশলো, তো সেই চুলটার মধ্যে তো বিভিন্ন রকমের জার্মস, বিভিন্ন জীবাণু মিশে থাকতে পারে, মিশে থাকে, তাহলে সেগুলো খাবারের সাথে মিশে যায় এবং আমরা তখন সেই খাবারটাই গ্রহণ করি। তো তাই স্বাস্থ্যগত দিক থেকে, বিজ্ঞানের দিক থেকেও এই ধরনের খাদ্য না খাওয়াই উচিত। শাস্ত্রে বলা হচ্ছে তাই যে এই রকমের খাদ্য, অর্থাৎ যে খাবারটার মধ্যে আমরা হয়তো চুল দেখলাম, তো সেই চুলটাকে সেই চুলটাকে সরিয়েও ফেললাম ঠিক কথাই, কিন্তু যতটা সম্ভব যদি পারা যায় তো সেই খাবার কোনো একটা প্রাণীকে, কোনো একটা পাখিকে যদি খাইয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই উপকারে আসে। আজ এই পর্যন্তই, নমস্কার।